বাংলাদেশে গণতন্ত্রের দুর্ভাগ্য, অবাধ নির্বাচন নিয়ে গড়িমসি হয়, বললেন রিজভী। ডিসেম্বরের মধ্যেই জাতীয় নির্বাচন নিশ্চিত করার দাবি জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রবিবার দুপুরে রাজধানীর নয়াপল্টনে সংবাদ সম্মেলনে এ দাবি করেন তিনি। রিজভী বলেন, জুলাইয়ের আত্মত্যাগ ছিল গণতন্ত্র অবমুক্ত করা, কিন্তু বাংলাদেশের গণতন্ত্রের দুর্ভাগ্য, অবাধ নির্বাচন নিয়ে গড়িমসি হয়। ক্ষমতায় এলেই সবাই তা চিরস্থায়ী করতে চান। অন্তর্বর্তী সরকারও এ ধারায় পড়ছে কিনা তাই প্রশ্ন। সবার সমর্থন পেয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, তারপরও টানাপোড়েনের মধ্যে রয়েছে গণতন্ত্র। তিনি বলেন, এপ্রিলে নির্বাচন হলে প্রচারণার সময় রমজান মাস চলবে, এতে করে মানুষ ভোগান্তিতে পড়বে। তাই এ বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন নিশ্চিত করার দাবি জানা, না হলে এ সরকারের নিরপেক্ষতা প্রশ্নবিদ্ধ হবে।
আহ্বায়ক নুরে আলম, রিক্সা ভ্যান অটো চালক দলের আহ্বায়ক নুরে আলম, আমার পাশে আছেন সদস্য সচিব আরিফ শেখ, আছেন আছেন মহানগর মহানগর বাহার বাহার ভাই। বিগত দিনে রাজনৈতিক দুর্যোগে আন্দোলন সংগ্রামে রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক ভাইয়েরা জীবনের মায়া ত্যাগ করে মানুষের বিপদের পাশে দাঁড়িয়েছে। পাঁচই আগস্ট জুলাই মাসে ছাত্র জনতার আন্দোলনে অসংখ্য আমাদের চালক ভাইয়েরা নিহত হয়েছেন ও আহত হয়েছেন। আমি সকলের রুহে মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন সকল শহীদদের বিনা হিসাবে জান্নাতবাসী করেন। আজকের কেন্দ্রীয় যে প্রোগ্রাম, এই প্রোগ্রাম রয়েছে আমাদের ঈদে, ঈদ উপলক্ষে সকল শহীদের মাগফিরাতের জন্য এবং আমাদের জিয়াউর রহমান ওনার মাগফিরাত কামনার জন্য আজকের আমাদের এই কোরবানি, আজকে আমাদের এই কোরবানি। তো আমার একটি বার্তা, সব সারা বাংলাদেশ রিক্সা চালক, ভ্যান চালক, অটো চালক ভাইয়েরা আজকে আমাদের এখানে সব জায়গা থেকে আসছেন, সকলের জন্য আজকে আজকে সবার দোয়া দোয়া হয়েছে। আর এখানে সকল গরিব দুঃখী মানুষের মিলাদ মাহফিল ও তবারক বিতরণ হয়েছে।
রিক্সা ভ্যান অটো চালক দলের আজকে নয়াপল্টন কেন্দ্রীয় কার্যালয়ে আমরা শ্রমিক রিক্সা ভ্যান সকলকে কোরবানি দিয়ে আজকে সকলকে আমরা দুর্দুস্থ মানুষের খাবার ব্যবস্থা করেছি। আজকে এই দলের সংগঠন থেকে তারেক জিয়া আমাদেরকে এই দলটাকে উপহার দিয়েছেন, আমরা তার জন্য কৃতজ্ঞতা। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা দান করি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত কামনা করি। আমরা এই দলটাকে অত্যন্ত জনপ্রিয়তা দল। আমি ডক্টর ইউনূসের প্রধান উপদেষ্টার উদ্দেশ্যে আমি বলতেছি, আপনি অতি বিলম্বে ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিয়ে দেন। আপনি এপ্রিলের প্রথম সপ্তাহে বলেছেন, ওই সময় দেশে রোজা এবং ঈদ এবং মেট্রিক পরীক্ষা এবং ইন্টার পরীক্ষা, আপনি যদি ওই সময় দেন তাহলে দেশের পড়ালেখা এবং দেশের অবস্থা ভালো হবে না। আপনি দেশের ডিসেম্বরে নির্বাচন দিয়ে সুষ্ঠু একটা পরিবেশ তৈরি করে আপনি নির্বাচন দিয়ে বিদায় নেন। আপনি দেখেন আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি একটা সংগঠিত দল, যেই দলের হাজার হাজার নেতাকর্মী গ্রাম গঞ্জে পাড়া মহল্লায় অতিবাহিত আছে।
আমরা সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে আমরা এখানে আজকে সম্মিলিত হয়েছি। সবাই মিলে কুরবান দিয়েছি। কুরবান দিয়ে আমাদের এই সংগঠনের প্লাস নিম্ন শ্রেণী এবং মধ্যম শ্রেণী যত আমাদের ভাই ও বোনেরা আছেন সবাইকে ঐক্যবদ্ধ করে আমরা একসাথেই কুরবানি ঈদটা পার্টি অফিসে আজকে পালন করেছি, একসাথে পাকশাক করেছি, একসাথে সবাই ঐক্যবদ্ধ হয়ে খেয়েছি। প্লাস আমরা আজকেও সারা রাত্র খাবো, আগামীকালকেও খাবো, খেয়ে তারপরে আমরা এখান থেকে বিদায় নেব। আমরা চাচ্ছি যে আমরা সারা বাংলাদেশে শ্রমজীবী মানুষকে একত্র করে আমাদের এই সংগঠনটাকে ঐক্যবদ্ধ করে তারেক রহমান হাত সাহেবকে তার হাতকে শক্তিশালী করার জন্য বাংলাদেশের প্রতিটা জেলা ওয়ার্ডে যে আমরা চাচ্ছি তারেক রহমান সাহেবের যে আমাদের তারেক রহমান সাহেব যেই দলটা আমাকে দিয়ে আমাদেরকে দিয়েছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী রিক্সা ভ্যান অটো চালক দল আমাদেরকে উপহার দিয়েছেন। এই যে বৈষম্য বিরোধী আন্দোলনের পরে আমাদের আন্দোলনে প্রায় রিক্সা শ্রমিক মারা গেছেন ছত্রিশ জন, আহত অবস্থায় আছেন প্রায় তিনশোর উপরে। আমরা চাচ্ছি প্রতিটা আহত যারা আছেন তাদের সাথে দেখা করার জন্য, তাদেরকে একসাথে একভাবে রাখার জন্য, তাদের সাথে তাদেরকে সাহায্য সহযোগিতা করার জন্য চাচ্ছি। আমরা ঈদের পরে বাংলাদেশের প্রতিটা জেলাতে আমরা ঘুরবো, বাংলাদেশের প্রতিটা থানায় যাব, প্রতিটা ওয়ার্ডে যাব, প্রতিটা জেলায় যাব, যে আমাদের বৈষম্য বিরোধী আন্দোলনে যত রিক্সা শ্রমিক আহত আছেন তাদের সাথে দেখা করব, তাদেরকে ভালো মন্দ কথা বলবো, তারেক রহমান সাহেবের কথা বলবো।